আমার ইউটিউব চ্যানেল বিএম ফিজিক্সে আসার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ কত কিছু ইনফরমেশন রয়েছে। সো এই ইনফরমেশনগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি। দু হাজার চব্বিশ সালে ভারত সরকার একশো বত্রিশ জনকে পদ্ম পুরস্কার প্রদান করেছে। তার মধ্যে পাঁচজন পদ্মবিভূষণ পেয়েছে, সতেরো জন পদ্মভূষণ পেয়েছে এবং একশো দশ জন পেয়েছে পদ্মশ্রী পুরস্কার। তাহলে কারা কারা সেই পাঁচজন পদ্মবিভূষণ পেয়েছে, কোন সতেরো জন পদ্মভূষণ পুরস্কার পেয়েছে এবং একশো দশ জন কারা পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, কোন বিভাগ থেকে এবং কোন রাজ্যে, সেই সমস্ত তথ্য আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু যে কোনো কম্পিটিটিভ এক্সামে থাকাটা অবাঞ্ছনীয় নয়, মানে থাকতেই পারে। তা প্রথমে আমরা দেখছি পদ্মবিভূষণ পুরস্কার দু হাজার চব্বিশ। তাহলে দু হাজার চব্বিশে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন পাঁচজন, একজন তামিলনাড়ু, একজন অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ থেকে দুজন, তামিলনাড়ু থেকে দুজন এবং বিহার থেকে একজন। তামিলনাড়ু থেকে কারা কারা পেয়েছেন? তামিল তামিলনাড়ু থেকে পেয়েছেন বিজয়ন্তী মালা বালি কলা বিভাগ থেকে, তোমার হচ্ছে কি অন্ধ্রপ্রদেশের কলা বিভাগ থেকে পেয়েছেন কনিদোলা চিরঞ্জীবী এবং অন্ধ্রপ্রদেশের পাবলিক অ্যাওয়ার অ্যাফেয়ার্স থেকে পেয়েছেন এম ভেঙ্কাইয়া নাইডু। বিহারের সামাজিক কাজ, যেটা মরণোত্তর সামাজিক কাজের জন্য পেয়েছেন বিশ বিন কি বিন্দেশ্বর পাঠক এবং তামিলনাড়ু কলা বিভাগ থেকে আরেকজন পেয়েছেন পদ্ম পদ্ম সুব্রহ্মণ্য পদ্ম সুব্রহ্মণ্যম। তো এই পাঁচজন পেয়েছেন পদ্মবিভূষণ পুরস্কার। সতেরো জন যে সতেরো জন পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন সেই সতেরো জন পদ্ম মানে ভূষণ পুরস্কারের তালিকাটা আমি তোমাদের সামনে নিয়ে আসলাম। এই সতেরো জন কেরলা থেকে, মহারাষ্ট্র থেকে, পশ্চিমবঙ্গ থেকে, কর্ণাটক, তাইওয়ান, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, গুজরাট, কেরলা, মহারাষ্ট্র, লাদাখ, মহারাষ্ট্র, বিহার, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, মহারাষ্ট্র। মানে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র থেকে বেশি রয়েছে, পশ্চিমবঙ্গ থেকে দুজন রয়েছে, কর্ণাটক থেকে রয়েছে, কেরলা থেকে রয়েছে। তা কারা কারা এই পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন দু হাজার চব্বিশে সতেরো জন, সেই সমস্ত ব্যক্তিদের কোন ক্ষেত্রে পেয়েছেন এবং তা কোন রাজ্য থেকে পেয়েছেন সেগুলো আমরা একটু আলোচনা করছি। যেমন এম ফাতেমা বিবি মরণোত্তর পাবলিক অ্যাফেয়ার্স কাজকর্ম বা সামাজিক কাজকর্ম থেকে পেয়েছেন, কেরলার বাসিন্দা। মহারাষ্ট্রের সাহিত্য এবং শিক্ষা সংবাদিত আকারে মানে সাংবাদিকতা থেকে পেয়েছেন কে? হর হরমুসজি এন কামা, হরমুসজি এন কামা। পশ্চিমবঙ্গের কলা বিভাগ থেকে পেয়েছেন মিঠুন চক্রবর্তী। কর্ণাটকে বাণিজ্য ও শিল্প বিভাগ থেকে পেয়েছেন সীতারাম জিন্দাল। তাইওয়ানে বাণিজ্য ও শিল্প থেকে পেয়েছেন ইয়ং লিউ। মহারাষ্ট্রের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন অসীন বালাচাঁদ মেহতা। পশ্চিমবঙ্গের পাবলিক অ্যাফেয়ার্স that means মরণোত্তর রোগ থেকে পেয়েছেন সত্যব্রত মুখার্জি। মহারাষ্ট্রের পাবলিক অ্যাফেয়ার্স থেকে পেয়েছেন রাম নায়েক। গুজরাটের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন তেজস মধুসূদন মধুসূদন প্যাটেল। কেরালার পাবলিক অ্যাফেয়ার্স থেকে পেয়েছেন ওলাঞ্জেরি গোপাল রাজাগোপাল ওলাঞ্জেরি রাজাগোপাল। মহারাষ্ট্রের কলা বিভাগ থেকে পেয়েছেন দত্তাত্রয় আম্বাদাস মায়ালু ওরফে রাজদত্ত, দত্তাত্রয় আম্বাদাস মায়ালু ওরফে রাজদত্ত। লাদাখে লাদাখ থেকে পেয়েছেন অন্যান্য এবং আধ্যাত্মবাদ থেকে পেয়েছেন, যেটা মরণোত্তর রোগের জন্য আবিষ্কৃত, তোগদান রিনপোচে, তোগদান এবং রিনপোচে পেয়েছিলেন। মহারাষ্ট্রের কলা বিভাগ থেকে পেয়েছেন পেয়ারেলাল শর্মা। বিহারের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন চন্দ্রেশ্বর চন্দ্রেশ্বর প্রসাদ ঠাকুর। পশ্চিমবঙ্গের কলা বিভাগ থেকে পেয়েছেন উষা উতুপ এবং তামিলনাড়ু কলা বিভাগ থেকে পেয়েছেন বিজয়কান্ত মরণোত্তর। আর মহারাষ্ট্রের সাহিত্য এবং সাংবাদিকতা থেকে পেয়েছেন কুন্দন ব্যাস। তাহলে এই সতেরো জন ব্যক্তি কি পেয়েছেন না পদ্মভূষণ পুরস্কার। তাহলে প্রথমে আমরা বললাম পাঁচজন পেয়েছে পদ্মবিভূষণ এই কয়েকটা রাজ্য থেকে, এই বিভাগগুলো থেকে, এবং পদ্মভূষণ পেয়েছে দু হাজার চব্বিশে সতেরো জন। তাহলে একশো একশো দশজন পেয়েছে পদ্মশ্রী পুরস্কার। সেই একশো দশজন মানে পদ্মশ্রী পুরস্কারের কে পেয়েছে, কোন ক্ষেত্রে পেয়েছে এবং কোন রাজ্য থেকে পেয়েছে, তাদের আমি একটা তালিকা হালকা করে আলোচনা করছি, তোমরা এগুলো একটু দেখে নেবে। যেমন প্রথমে খলিল আহমেদ কলা বিভাগ থেকে উত্তরপ্রদেশের, তামিলনাড়ু কলা বিভাগ থেকে বদ্রাপ্পন এম পেয়েছেন, মধ্যপ্রদেশের কলা বিভাগ থেকে পেয়েছেন কালুরাম বামানিয়া কালুরাম বামানিয়া, বাংলাদেশের কলা বিভাগ থেকে পেয়েছেন রেজওয়ানা চৌধুরী বন্যা, উত্তরপ্রদেশের কলা বিভাগ থেকে পেয়েছেন নাসিম বানো, ছত্তিশগড়ের কলা বিভাগ থেকে পেয়েছেন রামলাল বারেথ, পশ্চিমবঙ্গের কলা বিভাগ থেকে পেয়েছেন গীতারাম বর্মন, আসামের আসামের সামাজিক কাজের থেকে পেয়েছেন পার্বতী বড়ুয়া, আসামের অন্যান্য অন্যান্য ও কৃষিকাজ থেকে পেয়েছেন সর্বেশ্বর বসুমাতারি সর্বেশ্বর বসুমাতারি, হিমাচল প্রদেশের কলা বিভাগ থেকে পেয়েছেন সোমদত্ত বাত্তু, পশ্চিমবঙ্গের কলা বিভাগ থেকে পেয়েছেন তাকদারিয়া বেগম। যেমন কেরালা কেরালার অন্যান্য এবং কৃষি থেকে পেয়েছেন সত্যনারায়ণ বেরলি, আসামের কলা বিভাগ থেকে পেয়েছেন দ্রোণা ভুয়ান, বিহারের কলা বিভাগ থেকে পেয়েছেন অশোক কুমার বিশ্বাস, কর্ণাটকের ক্রীড়া বিভাগ থেকে পেয়েছেন রোহনা রোহনা মাচান্দা বোপান্না রোহনা বাচান্দা বোপান্না, ত্রিপুরার কলা বিভাগ থেকে পেয়েছেন স্মৃতি রেখা চাকমা। পশ্চিমবঙ্গের বিজ্ঞান এবং ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে পেয়েছেন নারায়ণ চক্রবর্তী। তেলেঙ্গানা কলা বিভাগ থেকে পেয়েছেন এ ভেলু আনন্দচারী। উত্তরপ্রদেশের বিজ্ঞান এবং ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে পেয়েছেন রামচেত চৌধুরী। আনন্দ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের অন্যান্য এবং কৃষি বিভাগ থেকে পেয়েছেন কে চেল্লাম্মাল। তামিলনাড়ুর ক্রীড়া বিভাগ থেকে পেয়েছেন জ্যোৎস্না চিনাপ্পা। ফ্রান্সের অন্যান্য এবং যোগ মানে যোগা বিভাগ থেকে পেয়েছেন চোরাল্লত্ত লত্তে চারলত্তে চোপিন চারলত্তে চোপিন। গুজরাটের সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন রঘুবীর চৌধুরী। তামিলনাড়ুর সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন জোডি ক্রুজ জোডি ক্রুজ। জম্মু ও কাশ্মীর কলা বিভাগ থেকে পেয়েছেন গুলাব নবী গুলাম নবী দার। ত্রিপুরা ত্রিপুরার অন্যান্য এবং আধ্যাত্মবাদ থেকে পেয়েছেন চিত্তরঞ্জন দেব শর্মা। মহারাষ্ট্রের ক্রীড়া বিভাগ থেকে পেয়েছেন উদয় বিশ্বনাথ দেশপান্ডে। কর্ণাটকের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন প্রেমা ধনরাজ। উত্তরপ্রদেশের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন রাধাকৃষ্ণন বিধান ধীমান। মহারাষ্ট্রের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন মনোহর কৃষাণ দোলে। তোমার হচ্ছে ফ্রান্সের সাহিত্য ও শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন পিয়ের সিলভাইন ফিলিওজ্যাট ফিলিওজ্যাট। হরিয়ানার কলা বিভাগ থেকে পেয়েছেন মহাবীর সিং গুড্ডু। কর্ণাটকের কলা বিভাগ থেকে পেয়েছেন অনুপমা হোস্করে। গুজরাটের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন ইয়াজদি মানে মানে মানেকশাহ ইয়াজদি মানেকশাহ ইতালিয়া। উত্তরপ্রদেশের সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন রাজারাম জৈন। রাজস্থানের কলা বিভাগ থেকে পেয়েছেন জানকিলাল। পশ্চিমবঙ্গের কলা বিভাগ পেয়েছেন রতন কাহার। ইনিকে এই রতন কাহার সম্পর্কে একটু জেনে রাখা দরকার, কারণ রতন কাহার ইনি হচ্ছে গিয়ে বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল বলে যে গানটা ছিল সেই গানের অরিজিনাল যে গীতি সংহার ছিলেন তিনি হচ্ছে গিয়ে রতন কাহার। তিনি পশ্চিমবঙ্গে ইনি পদ্মশ্রী পুরস্কার লাভ করেছেন কলা বিভাগ থেকে। আচ্ছা, উত্তরাখণ্ড সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন যশবন্ত সিং কথস। মহারাষ্ট্রের সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন জাহির আই কাজী। উত্তরপ্রদেশে ক্রীড়া এবং ক্রীড়া বিভাগ থেকে পেয়েছেন গৌরব খান্না। বিহারের সাহিত্য শিক্ষা সাংবাদিকতা থেকে পেয়েছেন সুরেন্দ্র কিশোর। তেলেঙ্গানার কলা বিভাগ থেকে পেয়েছেন দাসারি কোন্ডপ্পা। কর্ণাটকের সাহিত্য শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন শ্রীধর মাকাম কৃষ্ণমূর্তি শ্রীধর শ্রীধর মাকাম কৃষ্ণমূর্তি। অরুণাচল প্রদেশের প্রদেশের কোন অন্যান্য এবং কৃষি বিভাগ থেকে পেয়েছেন ইয়ানুং জামোহ লোগো লেগো। সিকিমের কলা বিভাগ থেকে পেয়েছেন জর্নান্ট জর্নাট লেপচা। মধ্যপ্রদেশের ক্রীড়া বিভাগ থেকে পেয়েছেন সত্যেন্দ্র সিং লোহিয়া। উত্তর মানে ওড়িশার কলা বিভাগ থেকে পেয়েছেন বিনোদ মহারানা। ঝাড়খণ্ডের ক্রীড়া বিভাগ থেকে পেয়েছেন পূর্ণিমা মাহাতো। অন্ধ্রপ্রদেশের কলা বিভাগ থেকে পেয়েছেন উমা মহেশ্বরী ডি। পশ্চিমবঙ্গের সামাজিক কাজকর্ম থেকে পেয়েছেন দুখু মাঝি। বিহারের কলা বিভাগ থেকে পেয়েছেন রামকুমার মল্লিক। ছত্তিশগড়ে মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন হেমাচাঁদ মাঝি। মহারাষ্ট্রের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন চন্দ্রশেখর মহাদেওরাও মহাদেওরাও মেশরাম। দেখুন, মাঝখানে আমি একটা কথা বলি, তোমরা ভাবছি এত বড় লিস্ট আমরা জানি কী করবো, এরা কিন্তু প্রত্যেকেই পদ্ম মানে পদ্মশ্রী পুরস্কার পেয়েছে, মাথায় রাখবে। তোমার মানে এদের নামগুলো হয়তো অনেকটাই, কিন্তু এরা এদের যে সম্মান সেটা বলার মতো নয়, ঠিক আছে? হুম তাছাড়া কি উত্তরপ্রদেশের কলা বিভাগ থেকে পেয়েছেন সুরেন্দ্র মনোহ মোহন মিশ্র মরণোত্তর বিভাগ থেকে, মানে কলা বিভাগের মরণোত্তর আবিষ্কর্তার জন্য। রাজস্থানের কলা বিভাগ থেকে পেয়েছেন আলী মোহাম্মদ এবং গনি মোহাম্মদ। মহারাষ্ট্রের বাণিজ্য ও শিল্প বিভাগ থেকে পেয়েছেন কল্পনা মোর মোরপাড়িয়া। ঝাড়খণ্ডের সামাজিক কাজকর্ম থেকে পেয়েছেন চাবি চামি মুর্মু চামি মুর্মু। পাপুয়া নিউগিনি থেকে পেয়েছেন পাবলিক অ্যাওয়ার্ডসের জন্য কি শশীচন্দ্র শশীন্দ্র শশীন্দ্রন মুতুভেল। তামিলনাড়ুর মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন জি নাচিয়ারা নাচিয়ার। দিল দিল্লির কলা বিভাগ থেকে পেয়েছেন কিরণ নাদার। কেরালা সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন পি চিন্তন চিত্রন নাম্বুদিরিপান নাম্বুদিরিপাদ। আচ্ছা, কেরালার কলা বিভাগ থেকে পেয়ে কলা বিভাগ থেকে পেয়েছেন নারায়ণ পি নারায়ণ ইপি। দিল্লির বিজ্ঞান এবং ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে পেয়েছেন শৈলেশ নায়েক। গুজরাটের সাহিত্য সাহিত্য ও শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন হরিশ নায়েক, যা মরণোত্তর থেকে। ফ্রান্সের সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন ফ্রডে ফ্রেড নেগ্রিট। হরিয়ানার বিজ্ঞান এবং ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে পেয়েছেন হরি ওম। ওড়িশার কলা এবং ভগ মানে ভগবত মানে কলা বিভাগ থেকে পেয়েছেন ভগবত প্রধান। পশ্চিমবঙ্গের কলা বিভাগ থেকে পেয়েছেন কি শান্ত শান্তরু সনাতরু রুদ্রপাল সনাতরু রুদ্রপাল। মহারাষ্ট্রের সামাজিক কাজকর্ম থেকে পেয়েছেন শঙ্কর বাবা পুণ্ডলি পুণ্ডলি করাও পাপলকর পাপলকর। উত্তরপ্রদেশের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন রাধেশ্যাম পারেখ। গুজরাটের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন দয়াল মাবজি ভাই পারমার। ওড়িশার কলা বিভাগ থেকে পেয়েছেন বিনোদ কুমার প্রসাওয়াত। মেঘালয়ের কলা বিভাগ থেকে পেয়েছেন শিলোহি সুলভী প্রসাদ।
বিহারে কলা বিভাগ থেকে পেয়েছেন শান্তি দেবী পাসওয়ান এবং শ্রী শিবান পাসওয়ান। গোয়া গোয়ার কৃষি এবং অন্যান্য বিভাগ থেকে পেয়েছেন সঞ্জয় অনন্ত পাতিল। কেরালার সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন মুনি নারায়ণ প্রসাদ। কর্ণাটকের সামাজিক কাজকর্ম থেকে পেয়েছেন কে এস রাজন্য। কর্ণাটকের মেডিসিন বিভাগ থেকে পেয়েছেন শ্রী রাজ চন্দ্রশেখর চন্নাপটনা চন্নাপটনা রাজ রাজন্নাচার চন্নাপটনা রাজন্নাচার। মধ্যপ্রদেশের সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন ভগবতীলাল রাজপুরোহিত ভগবতীলাল রাজপুরোহিত। জম্মু কাশ্মীরের কলা বিভাগ থেকে পেয়েছেন রমালো রাম। উত্তরপ্রদেশের সাহিত্য এবং শিক্ষা বিভাগ থেকে পেয়েছেন নবজীবন রাস্তোগি। পাঞ্জাবের কলা বিভাগ থেকে পেয়েছেন নির্মল ঋষি। কলা বিভাগ পাঞ্জাবের কলা বিভাগ থেকে পেয়েছেন প্রাণ সবর সবরওয়াল। তেলেঙ্গানা কলা বিভাগ থেকে পেয়েছেন গদ্দাম সামাইয়া। মিজোরামের সামাজিক কাজকর্ম থেকে পেয়েছেন সাংথান সাংথান কি কিমা। এছাড়া যেমন বিভিন্ন রাজ্যের বিভিন্ন বিভাগ থেকে পেয়েছেন মহি মচিহান শাসা, ওম প্রকাশ শর্মা, একলব্য শর্মা, রামচন্দ্র সিঘাক, হরবিন্দর সিং, গুরবিন্দর সিং, গোদাবাড়ি সিং, রবি প্রকাশ সিং, সেম শেষামপট্রি শিবলিঙ্গম, সোমান্না কেথাবত সোমলাল, শশী শনি, উর্মিলা শ্রীবাস্তব, নেপালচন্দ্র সূত্রধর মরণোত্তর থেকে, গোপীনাথ সমাইয়ান সোয়াইন, আচ্ছা লক্ষণ ভট্ট, তাইলাং মায়া টন্ডন, অশ্বতী তিরুলাল গৌরী, লক্ষ্মী বই থামু থামপুরাট্টি থামপুরাট্টি, জগদীশ লাভশঙ্কর ত্রিবেদী, শান ভামুচো, বালাকৃষ্ণন সদনম পুটিয়া ভিটিল। এছাড়া রয়েছে কুরেল্লা বিট্রো কি বিট্রোলার্য, কিরণ ব্যাস, জগেশ্বর যাদব এবং বাবু রাম যাদব, কলা বিভাগ উত্তরপ্রদেশ থেকে। ভারতের মানে ভারতরত্ন ভারতের প্রথম সর্বোচ্চ মানে ভারতরত্ন হচ্ছে ভারতের প্রথম সর্বোচ্চ, পদ্ম পদ্মবিভূষণ ভারতের দ্বিতীয় সর্বোচ্চ এবং পদ্মভূষণ ভারতের তৃতীয় সর্বোচ্চ সম্মান এবং পদ্মশ্রী পুরস্কার হচ্ছে কি ভারতের চতুর্থ মানে সাময়িক সম্মান বা নাগরিক সম্মান বলা যায়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ভারতরত্ন পুরস্কার পান তাহলে ভারতের মধ্যে যতগুলো পুরস্কার আছে তার থেকে সর্বোচ্চ সম্মান কি ভারতরত্ন সম্মান। দ্বিতীয় সর্বোচ্চ সম্মানের নাম কি না পদ্মবিভূষণ, তার থেকে তৃতীয় কি পদ্মবিভূ মানে পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কার যারা পান তারা কি চতুর্থ সর্বোচ্চ সম্মান সমসাময়িক সমসামরিক বা নাগরিক সম্মানের সমান। অন্য দেশে যদি কেউ এটা পায় তাহলে সেখানে নাগরিকত্ব সমান তারা পেয়ে যাবে। So thank you for watching my video and wait for my next class.